কমিউনিস্টরা হলেন তারা যাদের সম্পর্কে ভারতের অতিরিক্ত রাষ্ট্রায়ত্ত সচিব রিচার্ড টটেনহাম উনিশশো তেতাল্লিশ সালের আঠাশে মার্চ লিখেছিলেন যে, ভারতীয় কমিউনিস্টদের চরিত্র এমন যে তারা কোনো বিরোধিতা করলেও নিজেদের স্বার্থ ছাড়া কারোর সাথে ঘনিষ্ঠ হতে পারে না। এরা সেই একই লোক যারা পাকিস্তান সৃষ্টির সময় পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছিল, যা আজও জেএনইউতে অব্যাহত রয়েছে। চীনের সাথে যুদ্ধের সময় এরাই ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কারণ চীনের চেয়ারম্যান মাও তাদের চেয়ারম্যান। তাদের স্লোগান ছিল দিল্লি অনেক দূরে, পিকিং অনেক কাছের। এরাই জরুরি অবস্থার পক্ষে দাঁড়িয়েছিল। এরাই ব্রিটিশদের গুপ্তচর হয়ে উঠেছিল এবং আজও তাদের লুণ্ঠিত মাওবাদীরা বনের অধিবাসীকে জীবনকে নরক করে তুলেছে। এরা একই রকম ভারত ছাড়ো আন্দোলনের বিরুদ্ধে ব্রিটিশদের পাশে দাঁড়িয়েছিল। এই কামপন্থীরা মুসলিম লীগের দেশভাগের দাবিকে জোরালোভাবে সমর্থন করেছিল। চাকরি ছেড়ে পাকিস্তানে চলে গেলে মন্ত্রী হওয়ার জন্য তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তাই সেখান থেকে ভারতে পালিয়ে এলো, কিন্তু তারপরেও যেই প্লেটে খায় সেই প্লেটেই গর্ত করে। এরাই স্বাধীনতার সময় নেহরুকে সাম্রাজ্যবাদীদের দালাল ঘোষণা করেছিল এবং তারপর নেহরু কর্তৃক নিক্ষিপ্ত ডিলটা খাওয়ার পর নেহরু গান্ধী পরিবারের চূড়ান্ত চাটুকার হয়ে ওঠে। এরা তো এই কমিউনিস্ট যারা কংগ্রেসের গান্ধীকে খলনায়ক এবং জিন্নাকে নায়ক উপাধি দিয়েছে। কমিউনিস্ট দলগুলির অভ্যন্তরীণ কোন্দল, সংখ্যালঘু তোষণের চরম উত্থান, পশ্চিমবঙ্গের খাদ্যের জন্য দাঙ্গা, দেশের জন্য প্রায় প্রতিটি সমস্যায় বিপরীত কথা বলা, দুর্নীতির চরম সীমা, দেশবিরোধী কার্যকলাপ, জনসাধারণের হত্যার মতো ঘটনার জন্য কামপন্থীরা উন্মোচিত।